আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রিয়দিনী ভাইরা, তাহলে দোয়া আমরা মুর্দার জন্য করব এবং বড় জোর চাইব, কিন্তু দোয়া করাবো না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমাদের দেশে কয়জন মানুষ এমন আছেন যে তার মরার পরে দোয়া করানো হয় না? ইল্লা মাশাআল্লাহ, খুব কম না? খুবই কম, খুবই কম। এবং এটা এরকম এক সিস্টেমে পরিণত হয়েছে, আপনি যদি নাও চান অনেক সময় বাধ্য হয়েও মানুষ করায়, না করাইলে সমাজ তাকে নানান কথা বলে। কিন্তু যে ইমানদার, যে আমলদার, যে কোরআন সুন্নাহ বুঝে, তার উচিত সমাজ কি বলল সেদিকে লক্ষ্য না করা। প্রিয়দিনী ভাইরা, আমি অদৃশ্য জগৎ সম্পর্কে কোনো ধারণা রাখি না। অদৃশ্য জগতে আমার লোকটি চলে গেছেন, আমার আপনজন প্রিয়জনটি চলে গেছেন, সেই জগতে কি করলে তার উপকার হবে সেটা সেই জগতের মালিক যেভাবে জানাইছেন সেভাবে করব। তিনি দোয়া করতে বলেছেন, আমি দোয়া করব। দোয়া চাওয়ার নজির আছে, দোয়া চাইবো। দোয়া করানোর কোনো নজির নাই, অতএব দোয়া করাবো না। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমরা অনেকেই একটা কথা বলি ভাই, যে আমরা গুনাহগার মানুষ, আমাদের দোয়া কি কবুল হবে? তাহলে দোয়া চান। আপনার যদি মনে হয় যে আপনার দোয়া কবুল হবে না, তাহলে দোয়া চান। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো, আপনার দোয়া কবুল হবে না, আপনি এটা কেন বলছে? আপনি যত খারাপ হন, আপনি কি ইবলিসের চাইতে খারাপ হয়ে গেছেন? আমার কথা বুঝতে পারছেন? মানুষ যত খারাপ হোক, ইবলিসের চাইতে কি খারাপ হওয়া সম্ভব? তাহলে সেই ইবলিসে আল্লাহর কাছে কি করছে? দোয়া করছে, আর আল্লাহ সে দোয়া কবুলও করছে। আল্লাহর কাছে দোয়া করেন নাই ইবলিস? যখন আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছে, বলছে না আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ কিয়ামত পর্যন্ত আমারে সুযোগ দেন, হায়াত দেন। আল্লাহ বলছেন ফাইন্নাকা মিনাল মুনজারিন, যাও, দেওয়া হলো। আল্লাহ কবুলও করছেন। তাও কোন সময়? আল্লাহর রাগের সময়। আল্লাহর কথা ডাইরেক্ট অমান্য করছে, জান্নাতে বের করে দিয়েছে, ওই সময় পর্যন্ত শয়তান দোয়া করছে, আর শয়তানের দোয়া কবুল হয়ে গেছে। আপনি তো শয়তান না রে ভাই, মানুষ আল্লাহর রহমতে, তা আপনার দোয়া কেন কবুল হবে না? এটা একটা ভুল ধারণা আমাদের দেশের মানুষের। এক। দ্বিতীয়ত হলো যে আপনি নেককারদের কাছে দোয়া চান, সমস্যা নাই, কিন্তু দোয়া করাবেন না। মুর্দাকে কেন্দ্র করে কোন ধরনের অনুষ্ঠান, বৈঠক করে দোয়া করা একত্রিতভাবে, একটা দোয়া আছে মুর্দাকে কেন্দ্র করে সবাই মিলে দোয়া করার, সবাই মিলে একসাথে হয়ে মুর্দার জন্য দোয়া করার একটা অনুষ্ঠান শরীয়ত কর্তৃক অনুমোদন আছে। কোনটা? জানাজা। আপনি মুর্দার লাশকে বিদায় দিচ্ছেন যখন, তখন তো সমাজের মানুষকে নিয়ে জানাজা মানে কি? সলাতুল জানাজা মানেই হলো দোয়া। এখানে দাঁড়ায় দাঁড়ায় আপনি কি পড়েন? মুর্দার জন্য দোয়া। তো দোয়া করে তো আপনি বিদায় দিচ্ছেন, এরপর আবার কিসের দোয়া দলবদ্ধভাবে? মুর্দাকে বিদায় দেওয়ার দলবদ্ধ দোয়া একটাই, সেটা হলো জানাজা। এরপরে আর দলবদ্ধভাবে একত্রিত হয়ে বন্ধু বান্ধবকে ডাকে কুলখানির নামে বিভিন্ন নাম দিয়া বেনাম দিয়া কোনো দোয়ার অনুষ্ঠান শরীয়তে নাই।
অতএব মুর্দাকে উপকার করতে চাইলে ওই জানাজা সহি পদ্ধতিতে পড়েন সবাইকে নিয়ে, এরপরে ব্যক্তিগত যার যার মতো দোয়া করেন অথবা দোয়া চান, দোয়ার কোনো অনুষ্ঠান করবেন না। পরিষ্কার? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। প্রিয় দিনী ভাইরা, আরেকটা বিষয় হলো, আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা লা ইয়াকবালু দুআ কলবিন লাহিন, যে অন্তর উদাসীন, দোয়াতে মনোযোগ নাই, দোয়া করতেছি ঠিক কিন্তু দোয়ার দিকে কিনা মনোযোগ নাই, ওই অন্তরের দোয়া আল্লাহ তাআলা কি করেন না, কবুল করেন। আল্লাহ তাআলা কি ভাষা দেখেন না অন্তর দেখেন? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, হ্যাঁ, আল্লাহ তাআলা তোমাদের সুরত দেখেন না, বাহির দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ দেখেন অন্তর আর আমল। আচ্ছা, আপনার বাবা, আপনার মা, আপনার স্ত্রী, আপনার ভাই মারা গেছেন, আপনি তাদের জন্য যেভাবে দোয়া করবেন, আপনার অন্তর থেকে তাদের জন্য যে ব্যথা নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদটা করবেন, ভাই চাওয়ার বেশ কম আছে না? সব চাওয়াই কি মানুষের পকেট থেকে পয়সা বাইর হয়? কি বলেন? কিছু কিছু চাওয়া আছে না একেবারে অন্তরে আঘাত করে, আছে না এরকম কিছু চাওয়া? অবহেলা করে করে চাওয়া, এরকম চাওয়াও চাওয়া, আর অন্তরের গভীর থেকে চাওয়াটাও কি চাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি আপনার আত্মীয়ের জন্য, আপনজনের জন্য দোয়া করলে যত অন্তরের গভীর থেকে যতটা আন্তরিকতা নিয়ে আল্লাহর কাছে চাইবেন, মৌলভী সাহেব বলেন, ইমাম সাহেব বলেন, অথবা যে সাহেবই বলেন, উনি অতটা আন্তরিকতা তার হবে কোনোদিন? কোনোদিনই সম্ভব না। তাহলে আপনি যে তার দিয়া দোয়া করাইতেছেন, দোয়া করাইতে ফায়দা হবে না, তার চাইতে বেশি ফায়দা হবে আপনি আল্লাহর কাছে কি করেন, হাত তোলেন। আমাদের দেশের সাধারণ মানুষদের ভিতরে একটা বড় সমস্যা হলো যে আমরা আল্লাহর কাছে হাত তুলতে জানি না, হাত তোলার অভ্যাস নাই। বুঝে আসছে কথা? আর আল্লাহ মাফ করুক, বেশিরভাগ ওলামায়ে কেরাম এই কথাগুলো বললেও মানুষ শুনে না। কিছু কিছু মানুষ আছে যারা আলেমদের বেশ ধরছে, এরা এগুলা ব্যবসা বানায় নিচ্ছে, এরা দোয়া করে খায়। এটা একটা বহুত বড় একটা ইনকাম সোর্স, আউট ইনকামের একটা বড় রাস্তা হলো দোয়া। বিশেষ করে বিভিন্ন কবরস্থানগুলোতে বিভিন্ন আজে বাজে লোক আলেমদের বা মৌলবীদের বেশ ধারণ করছে, এদেরকে দেখবেন যে দোয়া বেচে খায়। বুঝে আসছে কথা? এরা আপনারা কখনো দোয়া শিখাবে না, দোয়া শিখাবে না। দোয়া শিখলে তো আপনি নিজেই করে ফেলবেন, আপনারা দোয়া করে দিবে, ঠিক আছে, কন্ট্রাক্ট নিবে। আল্লাহ হেফাজত করে। প্রিয়দিনী ভাইরা, তাহলে মুর্দার জন্য আপনার নিজের যে আন্তরিকতা থাকবে, অন্য কারোর সে আন্তরিকতা থাকবে না, আপনাকেই হাত তুলতে হবে। এখন কথা হলো, আমি তো চাইতে জানি না, মৌলভী সাহেব তো মাশাআল্লাহ যে সুর দিয়া উর্দু ফার্সি কবিতা দিয়া, আরবি কবিতা দিয়া, ছন্দে মিল দিয়া, টান দিয়া, সুর দিয়া, আমি তো ব্যাপার না। মাবুদ কই টান দেয়, আরো কি কি কতগুলা কত সুন্দর করে কয়, আমি তো সাজায় বলতে পারি না। এরকম একটা মনের ভিতরে আমাদের ইয়ে থাকে কিনা, এটার জন্য আগেই বলে দিছি। আল্লাহ তাআলা কি দেখেন না? বাহির দেখেন না। আপনি কত সাজায় গোছায় বললেন এটা দেখেন না, আল্লাহ দেখেন অন্তর। তাহলে যে বোবা তার কি দোয়া হয় না? কি বলেন? যে দোয়া, যে বোবা, সে কি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন না? তাহলে তার তো কোনো ভাষাই নেই। আরে ভাই, আপনি আপনজন হারাইছেন, কিচ্ছুর দরকার নাই। আল্লাহর বান্দা হাত তোলেন, চোখের পানি ফেলেন, অন্তরে অন্তরে আল্লাহর কাছে বলেন, ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ অন্তরের খবর রাখেন। আপনি অন্তর থেকে পানি ছেড়ে, চোখ থেকে পানি ছেড়ে দেন, অন্তরটারে গলায় দেন, কিছু বলারও দরকার নাই। বলতে পারলে ভালো, যদি বলতে না পারেন শুধু কাঁদেন আর মনে মনে আল্লাহর কাছে চান। কি চাইতেছেন আপনি? আপনার বাবা মারা গেছেন, তাদেরকে আল্লাহ যেন রহম করেন, তাদের যেন কোনো শাস্তি না হয়, এটাই তো চাইতেছেন। তো বলতে না পারলে অন্তর থেকে বলেন, যা পারেন তদ্দুর বলেন, আল্লাহর দরবার এটাই কবুল হয়ে যাবে। বোবারও দোয়া কবুল হয়। আপনি বোবা না, মাশাআল্লাহ, দু চার শব্দ তো বলতে পারবেন, কেন কবুল হবে না? কথার মায়ের পেস, সাজানো গোছানো কথা, ইস্তারি করা কথা, ছন্দ মিলানো কথা, কবিতার তাল মিলানো কথা, সুর দিয়ে কথা দিয়া দোয়া করা, এটা দোয়া কবুলের জন্য কোনো জরুরি না। কোরআন হাদিসে কোথাও বলা হয় নাই যে এভাবে দোয়া করলে কি হবে, দোয়া কবুল হবে। বরং দোয়া কবুলের জন্য যে আন্তরিকতা দরকার, অন্তরের গভীর থেকে দোয়া করা দরকার, এটা আপনার প্রিয়জনের জন্য আপনার আসবে, অন্য আরেকজনের আসবে না। ঠিক আছে, ঠিক। প্রিয়দিনী ভাইরা, তাহলে আসুন এক নম্বর যে করণীয় মুর্দার জন্য দোয়া করা, দোয়া চাওয়া, এই দুটি সুন্নাত দ্বারা সাবেত, কোরআন দ্বারা সাবেত। দোয়া করানো এটা কোরআন হাদিস দ্বারা সাবেত বা প্রমাণিত নয়। এখানে আমাদের এই দাম্মামে একাধিকবার এরকম হয়েছে যে আমাদের এখানকার বিভিন্ন কমিউনিটির নেতা যারা, বড় ব্যবসায়ী নেতা, স্কুল কর্তৃপক্ষ, ওনাদের অনেকের আপনজনকে হারাইছেন, মারা গেছেন। তো আমাকে ফোন দিছে, বলে যে শেখ অমুকের মা মারা গেছে, একবার স্কুলের চেয়ারম্যান সাহেবের মা মারা গেছে, তো ওনার জন্য একটু দোয়ার আয়োজন করবে, তো আপনি একটু আসতে পারবেন কিনা? আমি বললাম যে হ্যাঁ অবশ্যই, কেন যাব না। তো দোয়ার আয়োজন করবেন, অনুষ্ঠান আমি যেভাবে চালাবো সেভাবে। বলে যে আপনি যা করেন। তো যায় সেখানে শুধুমাত্র আলোচনা করে মুর্দার জন্য কি করা উচিত কি করা উচিত না সেগুলা বলে চলে আসছে, কোনো দোয়া হয়নি। বলছে দোয়া যার যার বাসায় যায় করবে। আলহামদুলিল্লাহ শিক্ষিত মানুষ সবাই বুঝে গেছে। কিন্তু আমাদের দেশে যে বললাম না, সিস্টেম হয়ে গেছে, যে একেবারে ভিক্ষা করে খায়, গরিব মানুষ রিক্সাওয়ালা, তারও যদি বাপ মা হারায় তারেও সমাজ মাফ করে না। এত বড় জালেম সমাজ আমাদের। বাপের জন্য দোয়া করাও, মার জন্য দোয়া করাও, আমাকে সবারই মিষ্টি খাওয়াও, কত বড় জুলুমের কথা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান।
ভাই, মানুষ মারা যাওয়ার পরে আমরা প্রত্যেকে নিজের বাবা মার জন্য দোয়া করব, ঠিক আছে। একটা বিষয় ক্ষেত্রে লক্ষণীয়, সেটা হলো সন্তান বিশেষ করে বাবা মার জন্য দোয়া করলে সে দোয়া আল্লাহ দরবারে কবুল হবে, কিন্তু সন্তান নেক হতে হবে। কি হতে হবে? নেককার হওয়া চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ মারা গেলে তার সমস্ত আমলের দুয়ার বন্ধ হয়ে যায়, তিনটি আমলের দুয়ার খোলা থাকে। তার ভিতরে একটি হলো কি? আওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহ। যদি কোনো নেক সন্তান তিনি রেখে যান, যে নেক সন্তান তার জন্য কি করে? দোয়া করে। তাহলে এখানে নেক সন্তান বলছেন আল্লাহ তাআলা। মানুষ মারা যাওয়ার পরে, আপনার মৃত্যুর পরে আপনার সন্তান যদি নেক না হয়, সৎ না হয়, নামাজি না হয়, হালাল হারাম না বুঝে, আল্লাহ না চিনে, রাসূল না চিনে, কোরআন সুন্নাহ না বুঝে, তাহলে সে তো দোয়াই করবে না। এটা একটা কথা। আরেকটা কথা হলো, সে দোয়া করলে দোয়ার পদ্ধতিও জানবে না যে দোয়া করাবে, করবে না, ঠিক না? আর আরেকটা এ হাদিস থেকে আরেকটা কথাও বোঝা যেতে পারে, সেটা হলো যে নেক সন্তান না হলে তার দোয়া আপনার উপকারে আসবে না। আপনার উপকারে আসবে যদি আপনি কোনো নেক সন্তান রেখে যান, যে নেক সন্তান আপনার জন্য কি করে? দোয়া করে। তাহলে জীবিত থাকতে আমাদের উচিত নেক সন্তান রেখে যাওয়া। আল্লাহ তৌফিক দান করেন। প্রিয়দিনী ভাইরা, দোয়া মানুষের জন্য উপকারে আসে। এই বিষয়ে সুনানে ইবনে মাজার একটা হাদিস আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এক লোক জান্নাতে তার মর্তবা বৃদ্ধি করা হয়েছে হঠাৎ করে, এরকম হবে। তখন সে লোক আশ্চর্য হয়ে যাবে, জান্নাতে আমার যে গ্রেড, যে ক্লাস ছিল, সে ক্লাসটা আল্লাহ তাআলা উঠাইয়া দিছেন, ক্লাসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়ায় দিছেন, আমার মর্যাদা বৃদ্ধি করে দিছেন, হ্যাঁ, আফার ক্লাস করে দিছেন। কেমনে হলো এটা? মানুষ মারা যাওয়ার পরে তো তার সমস্ত আমলের দুয়ার ক্লোজ, সব তো বন্ধ হয়ে গেছে। যার যা প্রাপ্য সে তা পাবে, নতুন কিছু যোগ হওয়ার বিয়োগ হওয়ার কোনো সুযোগ আছে? নাই। তো এই জন্য জান্নাতি আশ্চর্য হয়ে আল্লাহকে বলবেন যে আল্লাহ, আমার এই যে গ্রেড উন্নীত করা হয়েছে, উপরে উঠিয়ে দেওয়া হয়েছে, এটা কিভাবে হলো? অর্থাৎ আমার তো আর কোনো কি নাই, আমল করে যে মান বাড়াবো সেই সুযোগ নাই। আপনি কোম্পানিতে চাকরি করেন, আপনার প্রমোশন হয়, প্রমোশন হয় তো কাজের ভিত্তিতে নাকি? এখন যার কাজই বন্ধ তার প্রমোশন কিভাবে হবে? এই জন্য জান্নাতে আশ্চর্য হয়ে আল্লাহর কাছে বলবে যে আল্লাহ, কিভাবে আমার এই মর্যাদা বৃদ্ধি করা হলো? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবেন, ফায়ুকালু বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক, তোমার যে সন্তান দুনিয়াতে রেখে আসছিলা সেই সন্তান তোমার জন্য কি করছে? দোয়া করছে। যে ওই জন্য তো দোয়া করলে দোয়ার কোনো না কোনো ফল মানুষ পায়, এই জন্য তোমার মর্যাদা আমি কি করে দিছি? বাড়াই দিছি। প্রিয়দিনী ভাইরা, কি বুঝলাম?
বিশেষ করে মা বাবার জন্য, যাদের প্রতি আমাদের সবচেয়ে বেশি দুর্বলতা, তাদের জন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে নিয়মিত কি করতে থাকবো? দোয়া করতে থাকবো। এর ফলে তাদের উপকার হবে ইনশাআল্লাহ। দোয়ার শর্ত, পদ্ধতি এগুলো সব বজায় রাখতে হবে, হালাল ভক্ষণ খাইতে করতে হবে, ঠিক আছে, অন্তরের গভীর থেকে দোয়া করতে হবে, সুন্নত পদ্ধতিতে দোয়া করতে হবে, বেদাত দোয়া করানো যাবে না, দোয়া করবেন বা চাইবেন যাই হোক, তাহলে দোয়া করলে মুর্দাদের কি হয়? উপকার আসে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে মুর্দাদের জন্য উপকার হয় সে কাজ করার তৌফিক দান করুন। তাহলে এক নম্বর কাজ হলো মুর্দাদের জন্য দোয়া করা, ইস্তেগফার করা, দোয়া করা, ইস্তেগফার করা। দোয়া সাধারণ দোয়া, আর ইস্তেগফার হলো তাদের জন্য আল্লাহর কাছে ওকালতি করা, মাপ চাওয়ার জন্য সুপারিশ করা, তাদের পক্ষ থেকে মাপ চাওয়া আল্লাহর কাছে। ঠিক আছে ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে মাপ চাওয়ার এবং তাদের জন্য দোয়া করার তৌফিক দান করেন। প্রিয়দিনী ভাইরা, দ্বিতীয় নম্বর করণীয় মুর্দার জন্য বা মৃত মানুষের জন্য সেটা হলো যে সাদকা। তার পক্ষে তো আমি কি করতে পারি? যেই কোনো দান করতে পারি, অর্থ দান করতে পারি, খাদ্য দান করতে পারি, কোনো জিনিসপত্র দান করতে পারি, যেই কোনো কিছু কাপড় চোপড় দান করতে পারি। মৃত ব্যক্তির পক্ষ থেকে জীবিত ব্যক্তি সদকা করতে পারে। এটা একটা বিরাট সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। কথা বুঝে আসছে? আমাদের দেশে আল্লাহ মাফ করুক, মানুষ মারা গেলে অনেক অনুষ্ঠান হয়, এর ভিতরে একটা হলো সওয়াব রেসানি অনুষ্ঠান, ইসালে সওয়াব। আপনারা শুনছেন না? ইসালে সওয়াবের অর্থ জানেন? কেউ বলতে পারেন? জি, সওয়াব পৌঁছায় দেওয়া, সওয়াব ট্রান্সফার করা, সওয়াব পৌঁছানো, পোস্ট করা। এটা খুবই হাস্যকর একটা পরিভাষা ভাই। ইসালে সওয়াবের কোনো প্রয়োজন হয় না, আল্লাহর কাছে সওয়াব এমনিই পৌঁছে যায়, যেটা সিস্টেম মতো হয় সেটার সওয়াব এমনি কি হয়ে যায়, আল্লাহ তাআলা অ্যাকাউন্টে জমা করে দেন, আপনার পাঠানোর প্রয়োজন হয় না। ইসাল মানে পাঠানো, সওয়াব পাঠানো। মানুষ মারা গেলে কোন সওয়াব পাঠানোর কোন সিস্টেম শরীয়তে নাই। কথা বুঝে আসছেন? অথচ আমাদের দেশে অনুষ্ঠানই হয় মানুষ মারা গেলে, নামই হলো কি ইসালে সওয়াব মাহফিল, ইসালে সওয়াব অনুষ্ঠান, সওয়াব রেসানি অনুষ্ঠান। না ভাই, যে যে আমলগুলো মুর্দার জন্য উপকারে আসবে করলে, সেগুলো যদি আমি করি, অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে আল্লাহর কাছে এটা কি হয়ে যাবে? পৌঁছাইতে হবে। আরে ভাই, আজকালকার ডিজিটাল যুগে সবকিছু পৌঁছাইতে হয় না, অনেক বেশিরভাগ জিনিসই কি অটোমেটিক চলে যায়, পৌঁছে যায়। ঠিক না ভাই? ঠিক। আপনি একটা রাস্তায় স্পিড আপনার মোখালাফা খাইছেন, আপনার যে জরিমানা আসবে, আপনি 120-এর উপর গাড়ি চালাইছেন, কি বলেন, এটা কি আপনার বাসায় নিয়ে পৌঁছায় দিয়ে আসতে হবে? এ তো চলে আসে সরাসরি ক্যামেরা থেকে, কম্পিউটার থেকে ডাইরেক্ট চলে আসে না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি, এগুলো তো মানুষের সৃষ্টি, আল্লাহর সিস্টেম তো এর চেয়ে কত গুণ উন্নত, তার সাথে কল্পনাই করা যায় না। আল্লাহর কাছে আবার সব পাঠানোর জন্য একজন পোস্ট মাস্টার লাগে যে সে যেদিন টাকা পাঠায় দেয়, এরকম একজন মৌলভী সাহেব আনলেন, উনি আবার ওটারে কি করলেন, একেবারে খামটামের ভিতরে ভইরা ওই সবটা আল্লাহর কাছে পাঠাই দিলেন। এগুলো সব হাস্যকর।
কোন সওয়াব রেসানা বা ইসালে সওয়াব করা, ইসালে সওয়াব কথাটাই রং, সোজা কথা। সওয়াব পৌঁছানোর কোনো প্রয়োজন নাই। সওয়াব পাওয়ার মতো কাজ, মুর্দার জন্য সওয়াব পাওয়ার মতো কাজ যদি আপনি করেন সঠিক পদ্ধতিতে, এটা অটোমেটিক মুর্দার অ্যাকাউন্টে কি হয়ে যায়, জমা হয়ে যায়। পৌঁছানোর কোনো সিস্টেম নাই। কোন সাহাবী কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন নাই, ইয়া রাসূলুল্লাহ আমার মা মারা গেছেন, এই আমলটা করছি, আপনি একটু সওয়াবটা পাঠিয়ে দেন, এরকম কোনো সিস্টেম নাই। আল্লাহ মাফ করুক, আসলে কিছু লোক আছে তাদের ইনকামের বিভিন্ন সোর্স এরা বাইর করছে এগুলো দিয়ে, যে সওয়াব পাঠাই দিলাম, এখান থেকে কিছু পয়সা পাইলাম, বিভিন্ন নামে বেনামে বিভিন্ন মানে কামায়ের বিভিন্ন অপশন হয়তো খুলে রাখছে, অথবা না বোঝার কারণে মানুষ করছে। আল্লাহ তাআলা হেফাজত করেন। তাহলে মুর্দার পক্ষ থেকে আমরা কি করতে পারি? দান করতে পারি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস সহিহ বুখারীতে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি বলেন যে এক ব্যক্তি আয়েশা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইন্না উম্মতি উফতুলিতাত নাফসুহা ওয়া আযুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত ফাহাল লাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা। এক ব্যক্তি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছেন, আমার ধারণা যে উনি যদি সুযোগ পাইতেন কথাবার্তা বলার তাহলে কিছু সদকা করতেন, দান করতেন, কিন্তু সে সুযোগ পান না, উনি মারা গেছেন। এখন আমি যদি তার পক্ষ থেকে দান করি তাহলে কি তার কোনো উপকারে আসবে কি না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাম, তুমি তোমার মৃত মায়ের পক্ষ থেকে দান করলে এটা তার কি আসবে, উপকারে আসবে। একইভাবে একই বিষয়ে বহু হাদিস আছে, আমি শুধু আর একটা বা দুইটা হাদিস উল্লেখ করব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, এটিও বুখারীতে আসছে। তিনি বলেন যে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন ইন্তেকাল করলেন, তার মা সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন ইন্তেকাল করলেন এবং যখন মারা গেছেন, তখন সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিলেন না, কাছে ছিলেন না। তখন তিনি ওনার মার মৃত্যুর পরে এসে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না উম্মি তুফিয়াতু আনা গায়বুন আনহা, আমার মা মারা গেছেন, আমি কাছে ছিলাম না, দূর দেশে ছিলাম, দূরে ছিলাম, মায়ের কাছে থাকতে পারি নাই। আয়ানফাউহা শাইউন ইন তাসাদ্দাকতু বিহি আনহা, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আমার মায়ের পক্ষ থেকে কিছু সদকা করি, দান করি, কোনো কিছু, শাইউন এই সেই নগদ টাকা হোক, যে কোনো কিছু আমি দান করি, তাহলে এটা কি আমার মায়ের কোনো উপকারে আসবে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা নাআম, বলেন হ্যাঁ, তার এটা কি আসবে, উপকারে আসবে। ক্বালা ফাইন্নি উশহিদুকা ইন্না হাইতি আল মিখরাফ সাদাকাতুন আলাইহা। তিনি তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমার অমুক বাগান, একটা বাগান, একটা মাজরা, 200 400 500 রিয়াল পয়সা দেরহাম দিনার না, একটা বাগান, ইয়া রাসূলুল্লাহ অমুক বাগান, সেটা প্রচুর ফল হতো, এটা আমার মায়ের পক্ষ থেকে আমি কি করলাম, দান করে দিলাম। সহিহ বুখারীর হাদিস। তাহলে বোঝা গেল মৃত ব্যক্তির পক্ষ থেকে কি করা যায়, দান। আর দানটা ওপেন, যে কোনো কিছু, খাদ্য দান করতে পারেন, জামা কাপড় দান করতে পারেন, পয়সা দিতে পারেন, কোনো জিনিস কিনে দিতে পারেন, ঘর বাড়ি, মৃত ব্যক্তির পক্ষ থেকে যেই কোনো সদকা বা দান আপনি করতে পারেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিস সুনানে নাসাইতে আসছে। তিনি বলেন যে এক ব্যক্তি এসে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মারা গেছেন। উনি বাবার কথা বলছেন, ইন্না আবি মাত ওয়া তারাকা মালান ওয়ালাম ইউসি, আমার বাবা মারা গেছেন, তার অনেক সম্পদ আছে, কিন্তু তিনি ওসিয়ত করেন নাই যে তার সম্পদ থেকে দান টান করতে হবে, এরকম কিছু বলে যান নাই। ফাহাল ইউকাফিরু আনহু ইন আতাসাদ্দাকু আনহু ক্বালা নাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি তার পক্ষ থেকে সদকা করে দিই, দান করে দেই, তাহলে এটা তার পক্ষ থেকে যথেষ্ট হবে কি না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নাম, হ্যাঁ, এটা তার পক্ষ থেকে হবে, গণ্য হবে, তাই তিনি এটা পাবেন। যাই হোক, একই বিষয়ে আরেকটি হাদিস বলার মতো নাসাইয়ের, সেটি হলো সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছেন, আমি তার জন্য সদকা করতে পারবো কিনা? রাসূল বলছেন হ্যাঁ, করতে পারো। তিনি তখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কোন সদকাটা করলে বেশি উত্তম হবে, মায়ের জন্য কোন সদকা করলে বেশি উত্তম হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাকিউল মা, মানুষকে পানি পান করানো। কি করানো? পানি পান করানো। এই জিনিসটা আমাদের দেশে একেবারেই নাই। কি বলেন? মানুষ মানুষকে পানি পান করানো, পানি।